নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় স্বাগত। যারা নীলাচলে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠানে যেতে পারেননি তাদের নিয়ে আমরা রথযাত্রার পূর্ব দিন থেকে পুনর্যাত্রা পর্যন্ত সকল অনুষ্ঠান আস্বাদন করব, পুরীর মন্দির দর্শন করব এই অভিলাষে বৃহৎ জগন্নাথ সারাবলি থেকে পাঠ করছি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে আসীন। বলরাম সুভদ্রার রথ চললেও জগন্নাথের রথ চলছে না কিছুতেই। দৈববাণী শুনে রাজা মন্দিরের পশ্চাৎ থেকে সেই পঞ্চ কাঙালিকে যথাযোগ্য সম্মান দিয়ে নিয়ে এলেন এবং তারা যখন রথের রশি ধরল, অনায়াসেই রথ চলতে লাগলো। রথের গন্তব্য গুণ্ডিচা বাড়ি। এইখান থেকে আমরা আজ পাঠ শুরু করব। পঞ্চজন ভক্ত কাঙালের সন্তোষ বিধান এবং তাহাদের রথরজ্জু আকর্ষণে রথের গুণ্ডিচা বাড়ি গমন। সৌতি বলে অবগতি কর সব মহামতি, অপরূপ দারু ব্রহ্মলীলা, ভক্তের অধীন হরি ভক্তবাঞ্ছা পূর্ণকারী, নির্ভার হইলা সমতুলা। কাঙালি টানয়ে রথ, মনে সুখী জগন্নাথ, বেগবান হয়ে রথ চলে। ত্রিভুবন যেই রথে না পারিল চাগাইতে, পঞ্চজনে টানে অবহেলে। দেখিয়ে সকল লোক পাশরে পূর্বের শোক, বিস্ময় যে হইল অন্তরে। উত্তর মুখেতে রথ চলে অতি দূর পথ, সর্বলোক জয়ধ্বনি করে। সবে আঁখি পাল্টিতে রথ সরোবর তটে, আইল যথা পূর্বযজ্ঞস্থল। পরম নির্জন সর ইন্দ্রদ্যুম্ন সরোবর, সুশীতল সুনির্মল জল। ভগবান ভক্তের অধীন, ভক্ত বাঞ্ছা পূর্ণকারী। ওই যে পাঁচজন দারু ব্রহ্মকে সনাতন জ্ঞান করে পড়েছিলেন মন্দিরের পশ্চাতে, সেই কাঙালদের যথাযোগ্য সম্মান দিয়ে সন্তোষ বিধান করে তাদের ক্ষুধা নিবারণ করে রাজা নিয়ে এলেন। তারা যখনই রথের কাছিতে হাত দিল, সঙ্গে সঙ্গে রথ নির্ভার হয়ে গেল, হালকা হয়ে গেল তুলার সমান।
ত্রিভুবন এসে সেই রথের রজ্জুতে হাত দিয়েছিল, সমস্ত জগৎ হাত দিয়েছিল, তবু রথ চলছিল না, এই পাঁচজন ভক্তর হাত পড়েনি বলে। ভগবান ভক্ত মনোবাঞ্ছা পূর্ণ করলেন। রথ উত্তর মুখে চলল। উত্তর মুখে কেন? না দক্ষিণ দিকে তো মন্দির, যাবেন তো গুণ্ডিচা বাড়ির দিকে, সেটি তো উত্তর দিকে। তাই রথ উত্তর দিকে চলল। সকলে জয় জয়কার দিল, সকলে জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয় জয়ধ্বনি করছে। নিমেষেই রথ পূর্ব যজ্ঞস্থল ইন্দ্রদ্যুম্ন সরোবরে সামনে এসে উপস্থিত হল। অতি পুণ্যপ্রদ স্থান, শোভে বিচিত্র উদ্যান, নানা ফুল হয় প্রস্ফুটিত, তার পরিমল লয়ে মলয়া বিহরে গিয়ে নাসারন্ধ্র করে প্রমোদিত। মনোহর মঞ্চ তথা কনকে রচিত যথা, তথা প্রভু বিশ্রামের স্থান। অষ্টদিন তথা থাকি সর্বলোক প্রভু দেখি মঞ্চ পরে হন বিরাজমান। চৌদিকে পুষ্পকানন ঝঙ্কারয়ে অলিগণ, কোকিল কপত করে নাদ, নন্দন কানন যিনি মৃতলোকে পায় প্রাণী, বিরহী জনের পরমাদ। ইন্দ্রদ্যুম্ন সরোবর সলিল যে মনোহর, ফুটে জলে কমল কল্হার, তাহে মধু পান করি মধুকর মধুকরি, মত্ততায় করয়ে ঝঙ্কার। কল্হার মানে হচ্ছে শ্বেতপদ্ম। ইন্দ্রদ্যুম্ন সরোবরে কমল পদ্ম শ্বেতপদ্ম জন্মেছে, তাতে মধুকর মধুকরী মধুপান করছে। আরও চারিদিকে বিচিত্র বর্ণের ফুল ফুটেছে, বড় বাগান, হালকা মৃদু মন্দ বাতাস বইছে। তা সেইখানে প্রভু বিশ্রাম করবেন আট দিন। সারস সারসী পাখি বুলে ডাহুকা ডাহুকি, খঞ্জনি খঞ্জন নৃত্য করে, চকর চকরি তথা মনে হয়ে হরষিতা বিহরয়ে কমল কল্হারে। অতি রম্য সেই স্থান অমরা জিনিয়া ভান, তথা প্রভু অষ্টদিন স্থিতি হইয়া আনন্দার্ণব, তথা নিবসয়ে সব মহোৎসব হয় নীতি নীতি। সেখানে যখন প্রভু রয়েছেন, আনন্দের সমুদ্র, আনন্দার্ণব, আনন্দের সমুদ্র বয়ে যাচ্ছে, আর রোজ রোজ মহোৎসব। ভূত প্রেত আদি যত ঘোর কর্মে নিয়োজিত, দারুণ ব্যাঘাত যেই করে, এই সব মহাঘোরে রথ বাধা নাহি করে। সেই সব চিন্তিয়া অন্তরে কৃষ্ণ আদি যত দেবে রথধ্বজে বৈশে সবে, তার পূজা করে রাত্রি দিনে। গন্ধ পুষ্পাক্ষতমালে সুগন্ধি চন্দন তেলে পূজা করে যথার্থ বিধানে। ভক্ষ্য ভোজ্য উপচারে দেবে নিবেদন করে, নৃত্যগীত আদি মহোৎসবে ধূপ দীপ নিবেদনে পূজা করে দেবগণে, দিকপাল পূজিত যে তবে। পায়স পিষ্টক অন্নে উপহার নানা বর্ণে তুষয়ে সকলে প্রতিদিন। বেতাল পিশাচ প্রেতে ক্ষেত্রপাল রক্ষভূতে যথাক্রমে করয়ে পূজন। রথে বিঘ্ন যেই করে উপচারে পূজি তারে, তুষিলেক বিঘ্নকর্তা সবে। সপ্তদিন হেনমতে বেদী মধ্যে জগন্নাথে থাকে প্রভু মহামহোৎসবে। এই যে গুণ্ডিচা বাড়ি, মাসির বাড়ি গেছেন জগন্নাথ, জগন্নাথ মাসির বাড়ি গেছেন, সেখানে মহামহোৎসব, প্রচুর খাওয়া দাওয়া, পায়স পিঠে, নানান রকম উপহার দেওয়া, ধূপ দীপ সব রয়েছে, গন্ধ পুষ্প, তার মালা, সুগন্ধি চন্দন, এত কিছু শুধু কি জগন্নাথ দেবের জন্য না, যক্ষ রক্ষ পিশাচ ভূত প্রেত সকলকে সন্তুষ্ট করা হচ্ছে। বিঘ্নদাতা যেন কোনো প্রকারে বিঘ্ন না করতে পারে, আর বিঘ্ন করবে বলে রাগ নয়, সকলে যাতে তুষ্ট থাকে সেই ব্যবস্থা। জগন্নাথ এমনই উদার। চলুন এবারে দেখে নিই গুণ্ডিচা মণ্ডপে মহাপ্রভুর ভোগরাগের বিবরণ। সৌতি বলে অবধান কর মুনিগণ, রথপর্ব কহিলাম অমৃত তুলন। গুণ্ডিচা মণ্ডপে হরি বৈশে নীলাচলে, ভোগ রাগ ইন্দ্রদ্যুম্ন করে কুতূহলে। দ্বিতীয় প্রহর বেলা গগন উপর, সেকালে শৃঙ্গার বেশ হয় গদাধর। প্রধান মহৎ ভোগ হয় সেই কালে, লক্ষ্মীর রন্ধন অন্ন পরম মিশালে। তিয়ারি সাজায়ে দ্বিজ দিয়া পাকস্থলী, আতপ তণ্ডুল ভরা তাহাতে সকলি। আমান্য ব্যঞ্জন যত তাই দিয়ে ভরা, নানাবিধ মশলা একত্রে মনোহরা। পঞ্চাশ ব্যঞ্জন বিধি সব একবারে, হাণ্ডির উপরে হাণ্ডি রাখি থরে থরে। উপরে ঢাকন দিয়া করি আচ্ছাদন, দুয়ারে কপাট দিয়া হাসে দ্বিজগণ।
বিনা সুপকারে সেই অন্ন হয় পাক, শুনো শুনো সর্বজন পরম কৌতুক। অগ্নিবিনা হয় সেই আপনি রন্ধন, লাফড়া বলিয়া ভোগ অমৃত তুলন। অলবণ অসম্বরা বেসাতি বিহনে, ঘৃতান্ন মিষ্টান্ন নহে তাহার তুলনে। লক্ষ্মীর রন্ধন সেই পরম রসাল, সেই অন্ন ইচ্ছা সুখে ভুঞ্জেন গোপাল। শৃঙ্গার রসের পর সেই ভোগ সারি, শত শত ব্রাহ্মণেতে হয় পরিচারী। সেই মহাপ্রসাদ নৃপতি করে পান, দেবগণ হেতু থাকে মন্দিরে যোগান। অমর কিন্নর যক্ষ রক্ষ বিদ্যাধর, যথাকালে নিত্য আসে প্রভুর গোচর। নিজ নিজ মন্ত্রে সবে পূজি দেব ভূপে, নির্জনে আইসে বসে অতি গুপ্ত রূপে। পুরী মধ্যে সকলের আবাস রচিত, প্রতিমূর্তি সবে ইন্দ্রদ্যুম্ন প্রতিষ্ঠিত। গুণ্ডিচা মণ্ডপে জগন্নাথ এলেন। ইন্দ্রদ্যুম্ন সকল কিছুর ব্যবস্থা করে রেখেছেন। দুপুরবেলা গদাধর শৃঙ্গার বেশ করেছেন। এবার জগন্নাথের ভোগ হবে। ভোগ রন্ধন প্রণালীটি অদ্ভুত। যেমন আনন্দবাজারে সেই রকম গুণ্ডিচা বাড়িতেও। সারা বছর গুণ্ডিচা বাড়িতে রন্ধন হয় তা নয়, সারা বছর এমনিই পড়ে থাকে। এই জন্য রথের আগে গুণ্ডিচা মার্জন করা হয়, সে বিশাল আড়ম্বরে। গুণ্ডিচা মার্জন করার পরে ওই যে প্রভু আট দিন থাকবেন, ভোগ রাগ সবই তো হবে। ভোগ রন্ধনের পদ্ধতি একই, হাঁড়ির ওপর হাঁড়ি বসিয়ে কোনো হাঁড়িতে আতপ চাল দেওয়া হলো, কোনো হাঁড়িতে আনাজ সবজি সব বানিয়ে, বানিয়ে মানে কেটে, তার ভগবানের ভোগ রান্না করতে গেলে কাটা শব্দটি উচ্চারণ করতে হয় না, বলতে হয় বানিয়ে। বানিয়ে তাতে নানান রকম মশলা একত্রে মিশিয়ে সব একসঙ্গে বসিয়ে দেওয়া হলো। বিনা সুপকারে বিনা আগুনে সেই ভোগ রন্ধন হয়। ব্রাহ্মণেরা ওই হাঁড়ির ওপর হাঁড়ি সাজিয়ে দিয়ে দরজা বন্ধ করে বাইরে চলে আসেন। মা লক্ষ্মী স্বয়ং এই রান্না করেন। তারপর হয় গোপালের ভোগ। সেই ভোগ হয়ে যাওয়ার পরে শত শত ব্রাহ্মণের হাত দিয়ে পাঠিয়ে দেয়, ওই যে পরিচারী তাদের হাত দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। যক্ষ রক্ষ বিদ্যাধর অমর কিন্নর সকলেই ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করেন। জগন্নাথের লীলা যে অলৌকিক, এই রন্ধন প্রণালী শুনলেই আমরা বুঝতে পারব। আজ এই পর্যন্তই। আমরা জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।